इसलिए हमें जान माल के साथ अपने दीन के लिए हरकत करनी है। ये उम्मत की खास खूबी है कि ये हरकत के लिए पैदा हुई है। जान माल के साथ दीन के लिए हरकत करेगी तो दीन दीन जिंदगियों में आएगा। पहले इबादत का दीन जिंदा होगा। आदमी जाता है अल्लाह के रास्ते में तो नमाजी बन जाता है। ज्यादा पाबंद हुआ चिल्लों में तो इशराक चाश तहज्जुद का पाबंद हो जाएगा फराइज के साथ साथ छुटी हुई नमाजें भी कजा करेगा। हाँ, सही वक्त गुजारा है तो ये दलील है कि हरकत से दीन आता है। तो पहले अल्लाह के फराइज, अल्लाह की इबादत, क्योंकि इबादत का दीन आसान है, वो जल्दी आता है अंदर। कलमा याद हो गया, कलमा की जिम्मेदारी याद हो गई, नमाजी बन गया, जिक्र करने वाला बन गया, तिलावत करने वाला बन गया। फिर और चलेगा तो हलाल हराम का शऊर आएगा कि ये तो हराम है, ये तो हलाल है। लोग पूछते हैं मसाइल, क्यों कि जितनी हरकत होगी इतना नूर आएगा अंदर। जब नूर आएगा तो बेदीनी से इम्तियाज पैदा होगा। जैसे रोशनी में आदमी इम्तियाज, ये ठोकर है और ये रास्ता है, नूर आया है अंदर। हजरत रहमतुल्लाह ने बड़े हजरत फरमाते थे, लोगों को अल्लाह के रास्ते में निकालो, जब उनके कदम अल्लाह के रास्ते में पड़ेंगे तो फरमाया अंदर का अंधेरा कटेगा। दिलों में अंधेरा है, जब उनके कदम अल्लाह के रास्ते में पड़ेंगे तो फरमाया अंदर का अंधेरा कटेगा। जब अंदर का अंधेरा कटेगा तो शऊर आएगा, ध्यान आएगा कि मैं कहाँ हूँ। इसलिए आदमी को नदामत होती है अपनी जिंदगियों पर, तौबा मिलती है अपनी जिंदगियों पर अल्लाह के रास्ते में जाने से। हरकत की बरकत है ये।
তো মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, বলে যে উম্মত কো এই উম্মতকে বড় জিম্মাদারি দেওয়া হয়েছে যে উম্মত এই জিম্মাদারিকে নিয়ে হরকত করবে। তো যখন এই উম্মত জিম্মাদারিকে নিয়ে হরকত করবে, তো মেরে মোহতারাম দোস্ত, তার ভিতরে, তার দিলের ভিতরে ঈমান পয়দা হবে এবং এই ঈমানের দ্বারা সর্বপ্রথম এই হরকতের দ্বারা যে জিনিস তার জিন্দেগিতে আসবে সেটা হলো তার জিন্দেগিতে ইবাদত আসবে। এখন সে নামাজ পড়া শুরু করছে, পিছনে ছুটা নামাজ এগুলিকে সে কাজা করতে শুরু করছে। যদি সহিভাবে হরকত হয় তাহলে সে আস্তে আস্তে বলে যে ইবাদতের মধ্যে আগে বাড়বে। এখন চাষ এশা নফল নামাজও সে পড়তেছে। এমনি ভাবে মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, যখন সে এরকম ভাবে আরো একটু হরকত করবে, আরো হরকত করবে নিজের জান মালকে নিয়ে, তো বলে যে তার ভিতরে এই অনুভূতি পয়দা হবে, এই অনুভূতি তার ভিতরে পয়দা হবে যে এখন হালাল আর হারাম সে বুঝতেছে, এখন সে চিন্তা করতে পারতেছে যে এটা হারাম এটা হালাল, তো হালালকে সে নিতে পারতেছে, হারামকে সে ছাড়তে পারতেছে। এতখানি অনুভূতি তার ভিতরে পয়দা হবে।
তিনি এই হরকতের দ্বারা ঈমানের নূর তার দিলের ভিতরে পয়দা হইয়া তার জন্য পথ চলার পথ আলোকিত হবে এবং তখন সে আলোর মধ্যে চলবে। যেমন নাকি দুনিয়াতে আলোর মধ্যে মানুষ যখন চলে তো তখন সে গর্ত রাস্তা এগুলিকে সে ভালোভাবে দেখে দেখে চলে। যেখানে গর্ত আছে এখানে তো পা দিয়ে পা দেওয়া যাবে না, এখানে সমান, এখান দিয়ে চলবে। তো গর্ত দেখে দেখে চলে, সমান রাস্তায় সে চলে। তো ঠিক এরকম ভাবে মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, যখন ইমানের নূর দিলের ভিতরে আসবে তো বলে যে এরকম ভাবে তার চলার চলার পথ আলোকিত হবে এবং তার সামনে ইবাদত খুলবে, তার সামনে হালাল হারাম খুলবে। কিন্তু এই হরকত যদি তার ঠিক মতো হয়, এই জন্য হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন এই কথা যে মানুষকে হরকতের মধ্যে বের করো, আল্লাহর রাস্তায় বের করো। যখন মানুষ আল্লাহর রাস্তায় বের হবে তো তার ভিতরে যে অন্ধকার, দিলের যে অন্ধকার, বলে এই অন্ধকার দূর হয়ে যাবে। আর এই অন্ধকার দূর হয়ে গেলে এইবার সে দিনের উপরে সেইভাবে চলতে পারবে, হেদায়েতের রাস্তায় চলতে পারবে। এই জন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, যে হরকত জরুরি, যে যখন হরকত করবে আল্লাহ রাস্তায় চলবে, যত মেরে মহতারাম দোস্ত বুজুর্গ বলে যে সহিভাবে চলবে। আগে উনি কিছু কথা বলছিলেন, কিছু কথা ছুটে গেছে, সেগুলিও বলে দিতেছি। উনি বলছেন যে যে এতাআতের মধ্যে উনি বলতেছিলেন এই কথা যে একটা আল্লাহর এতাআত, এক আল্লাহ রসুলের এতাআত, এক জিম্মাদারের এতাআত। আর হাদিসের মধ্যে এরকম আসছে যে জিম্মাদারের ইতাআত করলো সে আল্লাহ রসুলের ইতাআত করলো, যে আল্লাহ রসুলের ইতাআত করলো সে আল্লাহর ইতাআত করলো। মানুষ উড়ে উপরে উঠবে না, বলে যে নিচে থেকে ধীরে ধীরে উপরে উঠবে। সেই জন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ বলেন যে সব লাইনে হরকতের দ্বারাই এই আলো দিলের মধ্যে পয়দা হবে, ইমানের মধ্যে এরকম শক্তি পয়দা হবে, ইমানের ভিতরে আলো পয়দা হবে, মানুষ ইবাদতের লাইনে ঠিকভাবে চলবে আর হেদায়েতের রাস্তার উপরে সে চলবে। আর মেরে মহতারাম দোস্ত বুজুর্গ তার সামনে হালাল হারাম খুলবে, ধীরে ধীরে খুলবে। যখন সে এটার মধ্যে হরকত করতে থাকবে, কদম বাড়াইতে থাকবে, আল্লাহর রাস্তায় চলতে থাকবে।